টোটাল সবকটা উড়েছে, শুধুমাত্র এই একটা, ওই যে আমাদের তুফান, ওই যে আমাদের সুলতান, আর ওই যে আমাদের টাইগার। ওই দেখো কে কে বাইরে এসেছে তোমরা তাই দেখো। আমাদের সুলতানের দুটো বেবি, সুলতানের দুটোই মনে হচ্ছে পুরো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকে কিন্তু সকাল সকাল বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর আমরা পায়রা ওড়াই না কতদিন বন্ধুরা, আজকে আমরা ফাইনালি পায়রা ওড়াবো। কাকে কাকে ওড়াবো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে বাইরের ওয়েদারটা একটু দেখো বন্ধুরা, পুরো রোদ আর রোদ। আর এদিকে ছাদটার অবস্থা অতটা ভালো না, যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছিল, ওই কর্নারে হালকা করে একটু ভেজা আছে। আর এখন বর্তমানে ঘরের ভেতরে যে কটা পায়রা ছাড়া আছে না, টোটালি সব কটাই উড়বে। ওই দেখো আমাদের সুলতানের জোড়াকে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখা যাক আজকে টোটালি সব কটা পায়রা কেমন ওড়ে। এখন বর্তমানে প্রচুর রোদ, এখনই ভালো সময় পায়রা ওড়ানোর, তো এর জন্য আমাদের ভেতরে যাওয়া লাগবে। এদিকে একটু নোটিস করো, আমাদের পাখিগুলোর খাঁচার পর্দা আমি খুলে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। আমাদের এই একটা গুগু ওই একটা গুগু ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের জাবাগুলো, বেশ ভালো কথা। আর ওই খাঁচার ভেতরে না দৌড়াদৌড়ি হচ্ছে, মারামারি হচ্ছে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত কি করতে হবে, খাঁচাটা আগে খুলে দিতে হবে। খাঁচাটা আমি আগে খুলে দিই, এইভাবে বাঁধিয়ে দিতে হবে। আমি নতুন সিস্টেম বানিয়েছি, এ দেখো রক্সির একটা বেল্ট ছিল সেটা দিয়ে বানিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে। এবার চলে আসো সবাই, আয় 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 আয়। এরা কি বেরোবে না নাকি? আমার মনে হচ্ছে ভেতরে যেতে হবে। এই যাও বাইরে যাও, উঠতে হবে, যাও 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 যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। এই সব কটা উঠবে আজকে, টোটাল হচ্ছে মনে হয় সাতটা। যাও যাও বাইরে যাও, একদম টান টান বাইরে চলে যাও। বাইরে যে সুন্দর জায়গা, চলে যাও চলে যাও চলে যাও। কতদিন বাইরে যেতে পারো না। কি হলো তুফান? তুফান বলি কেন, টাইগার, ওঠো ওঠো ওঠো। বেশ, টাইগার অতটা ফ্লাই করছে না কেন? টাইগারের কি ডানা ফানা, নতুন ডানা ফানা উঠছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে। তুমি চলে যাও লালশিরা বেবি, তুমি তো চলে যাও, বেরো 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 বেরো। ওইদিকে কোথায় গাইস লালশিরা বেবি কি করছে? বাইরে বেরোনোর পরে দেখো কেমন রাউন্ড মারে। বেরো বেরো বেরো। এই যে চলে গেছে আমাদের লালশিরার বেবি। কিন্তু আমি টাইগারকে কি করবো? টাইগার কি ওড়াবো? দেখি ও বাইরে যাক, তাহলে আমরা ওর ওড়া দেখে বুঝতে পারবো। না ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে এটা না। এই তুফান বাইরে যাও টাইগার, শুধু তুফান হয়ে যাচ্ছে। তো এইবার সবকটাকে একবারে উড়িয়ে দিতে হবে, কিছু একটা দিয়ে ভয় দেখাতে হবে, এই জিনিসটাই কাফি। এ ওড়ো, টোটাল সবকটা উড়েছে, শুধুমাত্র এই যে একটা আছে গাইজ। তুমি উড়বা না লালশিরা বেবি? ওড়ো। ও ও কোথায় বসবে গিয়ে? ও বামে বসবে না, গাছে বসলো গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই, ওকে আমরা জোর করে ওড়াবো না। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা কিন্তু রাউন্ড ওড়া শুরু করে দিয়েছে। ওই দেখো বন্ধুরা, টোটাল দেখা যাচ্ছে তিনটা দুটো পাঁচটা পায়রাকে, পাঁচটা। তাহলে আমাদের লালশিরার একটা বেবি কোথায়?
চালের উপরে নাকি লালশিরার বেবি, লালশিরার বেবি এইখানে তো একটা বেবি আছে শুধুমাত্র, তা ওই যে রাউন্ড দেবে মনে হচ্ছে। দেখা যাক, ওই যে বামে বসলো গাইজ, ও আর উঠবে না। কিন্তু আমাদের লালশিরার আরেকটা বেবি কোথায়? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল উপরে পাঁচটা আছে। এইটা আমাদের লালশিরার বেবি, এই যে, এই দেখো গাইজ, এটা হচ্ছে ফিমেল বেবি। কি অবস্থা! আমি ভাবলাম মেল বেবিটা সুন্দর উড়বে, কিন্তু বন্ধুরা ফিমেল বেবিটা সুন্দর উড়ছে। মেল বেবিটা না রাউন্ড মারার একটু সুযোগই পেলো না। শয়তান, একটু রাউন্ড মারো ফিমেলটার সাথে। কই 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 কই, ওই দেখো আমাদের নতুন বেবিটা, ও কোথায় বসবে? দেখা যাক গাইজ, ও নেমে যাক, ও উল্টো পাল্টা উড়ছে। এই যে এই যে এই যে এই যে বামেই বসবে মনে হচ্ছে। বসে পড়ো, বসে পড়ো, গাছে বসবে, গাছে বসবে। ওই যে বসে পড়েছে আমাদের লালশিরা একটা বেবি গাছে, আর এই যে একটা বামের উপরে, আর বাদ বাকি টোটালি সবাই ওপরে, কিন্তু ওই যে নিচে নেমে যাবে। আসো আসো আসো, একদম নিচে চলে আসো। আবার রাউন্ড মারলো লালশিরার বেবি। আর এদিকে উড়ে যাচ্ছে আমাদের সুলতান, সুলতানের জোড়া। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা ডিগবাজি দাও তো সুলতানের জোড়া কোথায় গেল? আর ওই দেখো আমাদের হচ্ছে, ওটা হচ্ছে আমাদের হচ্ছে নাপ্তার বেবি মনে হচ্ছে ফিমেলটা বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। কি অবস্থা, শালিক আসলো পুরো এক ঝাঁক ধরে। ওই দেখো হাইটে আছে টোটালি সব কটা। এইটাকে গাইজ, গাইজ এইটাকে আমি তো চিনতে পারছি না, এইটাকে সাদা সাদা, ও এটা আমাদের তুফান। তিনটে আর দুটো পাঁচটা আর একটা ছটা, টোটাল ছটা পায়ের হাইটে আছে, চাপ নেই কোনো। দেখা যাক কটা উপরে যায়। উপরে চলে গেছে অলরেডি আমাদের টাইগার আর আমাদের তুফান বন্ধুরা, আর বাদ বাকি সবাই নিচে আছে। এই আমাদের আলসিরা বেবি নেমে যাবে, আমাদের হচ্ছে সুলতানও নেমে যাবে, আর আমাদের নাপ্তার ওই ফিমেল বেবিটাও নেমে যাবে। শুধুমাত্র ওপরে আছে আমাদের টাইগার আর আমাদের তুফান বন্ধুরা। তুফান তো ডেঞ্জারাস ওড়া দিচ্ছে, তুফান হচ্ছে ফিমেল বন্ধুরা। আর আমাদের সুলতানের বেবি ফিমেল অতটা ভালো ওড়ে না, কিন্তু আমাদের তুফান ডেঞ্জারাস ওড়া দিচ্ছে। তুফান খুব সুন্দর হয়েছে। কোথায় কোথায় কোথায়? হ্যাঁ নেমে যাও তোমরা, তোমাদের আর উঠতে হবে না, আমার বোঝা হয়ে গেছে তোমরা কেমন উঠবা। নেমে যাও, নেমে যাও, ওটা নেমে যাও। কিন্তু লালশিরার বেশ ভালো প্র্যাকটিস হয়ে যাচ্ছে বন্ধুরা। তুই যদি একটু উঠতি কত সুন্দর হতো। ওড়ো না একটু প্লিজ, দেখি ওকে ওড়ানো যায় নাকি। মাটি আছে এখানে কোথাও, ক্লিপ আছে, তো ক্লিপটা অতটা ভালো না। ওড়ো ওড়ো ওড়ো, তা উড়লো না গাইজ, ওর সাইড দিয়ে গেল একদম, তা উড়লো না। আর কি আছে চেলে মারার মতন? এই যে একটু পাথর আছে, ওড়ো, তা উঠলো না গাইজ। ওরা এখন ওড়ার সময় হয়নি, ও বলছে আমি এখন উড়বই না, তুই যত চেষ্টা করিস। তো এখন আপাতত দেখতে পারছি, ওই দেখো গাইজ হাইটে চলে গেছে, খেলছে গাইজ। কই লালশিরা বেবি কোথায়? একটা দুটো তিনটে চারটে, আপাতত আমি চারটেকে দেখতে পারছি গাইজ। এতদিন পরে পায়রা ওড়াতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। বন্ধুরা সবকটা পায়রাকে ছাড়তে হবে, ছেড়ে জল দিতে হবে। আমাদের হাউসের বেবি না নাক দিয়ে হালকা হালকা করে একটু জল বেরোচ্ছে। এখন যেহেতু বাইরে বেশ ভালো রোদ আছে, ওরা বাইরে এসে টোটালি রোদে বসে পড়বে। দেখো ওই দেখো গাইজ, আমাদের ঘুঘুগুলো রোদ পাচ্ছে, দেখেছো রোদে এসে বসে পড়েছে। কোথায় সবকটা কোথায়? ওপরে আসে দুটো, তিনটে, দুটো, পাঁচটা, আর এই যে একটা ছটা। এই দেখো কোথায় গেছিল এটা? এটা আমাদের লাল শিরার বেবি। একসাথে ওড়ো না, আলাদা আলাদা হয়ে যাও না। এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই আলাদা আলাদা হয়ে গেছে। লাল শিরার বেবি তুমি নেমে যাও, তোমার আর উঠতে হবে না, চলে আসো চলে আসো। এই যে এটা আমাদের লাল শিরার বেবি, ওই যে ওই যে নিচে টান দিচ্ছে, ওই দেখো গাইস কি সুন্দরভাবে নিচে চলে আসলো। কতটা হাইটে ছিল, কত সুন্দরভাবে এত নিচে চলে আসলো, দেখো দেখো অসাম। তো ডাইরেক্ট বসবে আমাদের টিনের উপরে না বামের উপরে? বামের উপরে বসলো। বেশ ভালো ভালো অভ্যাস বন্ধুরা। বন্ধুরা আমরা আমার এই গাছগুলো মনে হয় না আর বেয়ে পড়বে টোটালি। উপরে যখনই উঠেছে তখনই পুরো পায়রায় পুরো অ্যাটাক মারা স্টার্ট করে দিয়েছে, গাছগুলোর ওইখানে এন্ড। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো হাইটে আছে। আমাদের টাইগার আর আমাদের তুফান চলে গেছে অনেকটাই হাইটে বন্ধুরা। সুলতান, নাপ্তা, সুলতানের বেবি, বেবি বলি কেন, সুলতানের জোড়া, এরা সবাই নিচে দিয়ে কুটুর কুটুর করছে। কোথায় গেল আমাদের টাইগার আর আমাদের তুফান, কোথায় গেল? আপাতত আমি ওদের দুজনকে দেখতে পারছি না। এটা তো আমাদের নাপ্তার বেবি, এটা নাপ্তার বেবি ফিমেলটা। আরগুলো কোথায়, আরগুলো কোথায়? এই তোমরা দুজন নিচে চলে আসো, উপরে থাকতে হবে না, যেহেতু নেমে গেছো শুধু শুধু আর উপরেও থাকতে হবে না। কোথায় কোথায়? ওই যে ওই যে গাইজ আমাদের সুলতান আর সুলতানের জোড়া। আর ওই যে হচ্ছে ওইটা আমাদের তুফান। এখন তুফানও নিচে চলে এসছে একটু, তো চাপ নেই বন্ধুরা, সমস্যা নেই, নেমে যাক। ওড়াতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। কে এটা? কে এটা? এটা আমাদের সুলতানের জোড়া। নেমে যাও নেমে যাও। কি হলো? ও বামে, বাহ বাহ, বামে নামতে গিয়েও নামতে পারলো না, স্লিপ খেয়ে পড়ে গেল গাইজ। এ চলে এসছে আমাদের সুলতানের জোড়া। এইবার আশা করি আমাদের সুলতানও চলে আসবে। এই দেখো হাঁপাচ্ছে, দেখো প্রথমবার মনে হয় এরকম হাঁপাচ্ছে, অনেকদিন পরে উঠলো না, কষ্ট হয়ে গেছে ওদের, গুড়দায় আর জোর জোর নেই গাইজ। ওই যে আমাদের নাপ্তার বেবি, নাপ্তার বেবি এইবার রাউন্ড মারছে। নাপ্তার বেবি মনে হচ্ছে নিচে চলে আসবে। এইটাকে চিনতে পারছি না গাইজ। ওই দেখো গাইজ ডিগবাজি দিচ্ছে, তার মানে ওইটা আমাদের তুফান, হান্ড্রেড পার্সেন্ট ওটা আমাদের তুফান বন্ধুরা। তুফান ডিগবাজি দেয়, খুব সুন্দর ডিগবাজি দেয়, আমি দেখেছি। ওই দেখো রাউন্ড মারছে, আবার ডিগবাজি দিলে তোমাদের দেখিয়ে দেবো। এটা আমাদের নাপ্তার বেবি, নাপ্তার বেবি আর আমাদের সুলতান বন্ধুরা। তাহলে আমাদের তুফান আর আমাদের টাইগার কোথায়? তুফান টাইগার, তুফান টাইগার, না না না, নাপ্তার বেবি, সুলতান, আমাদের আচ্ছা টাইগার আছে ওইখানে। ওই যে তুফান আসছে, ওই যে দূর থেকে আসছে, এই যে তুফান চলে এসছে, দেখেছো? এখন বর্তমানে চারটেই আছে, চাপ নেই কোনো। চারটে, এই যে পাঁচটা আর ওই যে দুটো, ছটা সাতটা, টোটাল আমি সাতটাকেই বের করেছিলাম। তো আপাতত সবাই বেশ ভালো হাইটে আছে, পুরো একই লেভেলে আছে। সবাই যদি নামে একসাথে নামবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। ওয়েদারটা খুব সুন্দর, পায়রা ওড়াতে বেশ ভালো মজা লাগছে। ওইখানে তো আমি যেতে পারছি না, এত রোদ বন্ধুরা। চলে আসো চলে আসো, নেমে যাও নেমে যাও। আমাদের নাপ্তার বেবি এই যে একা একা আবার এদিকে চলে যাচ্ছে। নাপ্তার বেবি নেমে যাও নেমে যাও। গাইস নাপ্তার বেবি তো জোড়া নেওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, কিন্তু টেডি পায়রাটা না জোড়া নেওয়ার জন্য এখনো রেডি হয়নি। আমাদের ঘরের ভেতরে যেতে হবে এইবার। ওরা উঠতে থাকুক, চাপ নেই বন্ধুরা। আমাদের টেডি এক ভাই কমেন্ট করেছিল টেডি মেল না ফিমেল? টেডি হচ্ছে মেল ভাই। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, সবাইকে ছেড়ে দিতে হবে। চলে আসো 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 আসো, আয় হায় হায় হায়। গাইস তোমাদের না একটা গুড নিউজ দিতে হবে। গুড নিউজটা হচ্ছে আমাদের বালা আর আমাদের মালার ডিম আসতে চলেছে খুব তাড়াতাড়ি। মালার পেটে ডিম ফিল করা যাচ্ছে বন্ধুরা। মালা এখন সবসময় ঘরের ভেতরে বসে থাকছে। চলে আসো চলে আসো, আয় আয়। ওই দেখো আমাদের হাউজের বেবি বালাকে অ্যাকশন দিচ্ছে। দেখো ঠান্ডা লেগেছে শয়তানের, তাও জোর কমেনি। আমাদের সুলতানের ছোট ছোট দুটো বেবি কিন্তু একদম নিচে চলে এসছে, চাপ নেই বন্ধুরা। ওরা দেখো আজকে বাইরে চলে আসবে, আর ওদেরও আমরা ওড়াবো কদিন পর থেকে। চলে আসো বাইরে সবাই, তারপরে আমি ভেতরে ঢুকবো, বেবিগুলো চেক করতে হবে। আসো আমি দেখি সরে যাই। আসো আসো আসো, আগে আমি জলটা দিয়ে দিই, এদের জলটা খুবই দরকারি। আগে জলটা দিয়ে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ আদার জল, শুধুমাত্র আদার জল। আসো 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 আসো, আয় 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 আয়। এই আমাদের কালিন্দি চলে এসছে, এই আমাদের নতুন পায়রাটাও চলে এসছে, এই আমাদের বালামালা চলে এসছে। চলে আসো চলে আসো হাউসের বেবি, আয় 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 আয়। হাউসের বেবি ফ্লাই করবে দেখো, ওই দেখো গাইস হাউসের বেবি ফ্লাই করেছে, কি সুন্দরভাবে ফ্লাই করে বাইরে চলে এসছে। Nice nice. আমাদের সিরাজি এখনো ঘরের ভেতরে আছে। আয় আয় আয়, ওই আমাদের টেডিটা আসছে। আসো টেডি, চলে আসো, বাইরে চলে আসো। আর এই যে এইখানে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের চিকুর জোড়া, মানে আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা। কি আছে, খিদে লেগে গেছে নাকি? একটু অপেক্ষা করো, তারপরে খেতে দিচ্ছি। এরা কি নামলো? আপাতত আমি দেখতে পারছি ওপরে কাউকে। ও গাইস কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, আবার কোথায় চলে গেছে, আবার কত হাইটে চলে গেছে। দেখো দেখো দেখো, আমি তো বললাম নেমে যাবে। ওই দেখো কোথায় যাচ্ছে ওরা দুজন, আরগুলো কোথায়? আমাদের নাপ্তার বেবি, তারপরে আমাদের তুফান কোথায়? আপাতত আমি তিনটেকে ওপরে দেখতে পারছি, আর কি কেউ আছে? এ চটিয়াল, তোমার গায়ে পটি করেছে কে? এই যে গায়ের উপরে পটি লেগে আছে, কি অবস্থা কি অবস্থা, কোথায় দাঁড়িয়েছিলে? গায়ে পটি করে দেয় বুঝতে পারো না, ওটা ঠিক করে দিতে হবে, শুকিয়ে গেছে মনে হচ্ছে গাইস, কি অবস্থা। তো বাইরে বেরোলো হচ্ছে আমাদের বুড়ো কাকা, বুড়ো কাকা হচ্ছে পিকুর সাথে মিটিং করছে। কি অবস্থা কি অবস্থা, মনে হয় আমাদের ম্যাড্রাসের পিকু রোম্যান্স করছিল, সেখানে বুড়ো কাকা চলে গেছে। ওই যে সিরাজিও বেরিয়ে গেছে, ওই যে আমাদের সালমান খানও বেরিয়ে গেছে। সালমান খান ডাইরেক্ট গেছে কোথায় দেখেছো? কালিন্দির কাছে। না না না, ওটা রাজারানী বেবি, কালিন্দি হচ্ছে এই সাইডে। যাও যাও কালিন্দির কাছে চলে আসো সালমান খান, চলে আসবে চলে আসবে, চাপ নেই বন্ধুরা। ওর যেহেতু ডাক ফুটে গেছে কোনো সমস্যা নেই। আর তুমি এই যে আমার কাছে কবে থেকে আসা শুরু করলে? হ্যাঁ আমার তো এটা জানা ছিল না তুমি আমার কাছে আসো। দেখো দেখো পুরো আমার পায়ের উপরে চলে এসছে। ওইটাকে অসাম লাগছে কিন্তু বন্ধুরা। মাঝে একটু সমস্যা হয়েছিল, এখন বেশ ভালো আছে, বেটার আছে বন্ধুরা। ওর ওর চোখের সাইড দিয়ে না জল বেরোচ্ছিল, আমি কি করেছি, আমি ওই ড্রপ দিয়ে দিয়েছি সিপ্লক্স ডি, যাতে যাদের চোখে জল বেরোনোর সমস্যা হবে পায়রার, সিপ্লক্স ডি দিয়ে দেবে, দেখবে দু তিন দিনের ভেতরে পুরো ঠিক হয়ে যাবে।
ওই দেখো গাইস, এরা এরা আজকে মনে হচ্ছে বেশ ভালোই উড়বে। এই যে আমাদের নাপ্তার বেবি কাটিং মারতে মারতে নিচে আসছে, ওই যে ওই দিকটায় গেল। আর এই যে বাদ বাকি সব কটা, ওই যে আমাদের তুফান, ওই যে আমাদের সুলতান, আর ওই যে আমাদের টাইগার। নাপ্তার বেবি নেমে যাবে, নাপ্তার বেবি মনে হচ্ছে নেমে যাবে। দেখা যাক দেখা যাক কতক্ষণ ওড়ে। আর এই যে চলে এসছে, দেখো গাইস নাপ্তার বেবি পুরো টান দিয়ে চলে এসছে। নাপ্তার বেবি নামলো কোথায়? পুরো ডাইরেক্ট চালের উপরে, বামের উপরে কিন্তু নামেনি। আর হাঁপাচ্ছে কি এখন? ওই দেখো, এ একটু হাঁপানো দেখাও তাড়াতাড়ি, একটু হাঁপানো দেখাও। ওই দেখো দেখো দেখো, এইবার বোঝা যাচ্ছে ওর হাঁপানো। খুবই সুন্দর বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে ওপরে আসে, ওই যে নামবে নামবে মনে হচ্ছে আমাদের তুফান নামবে, দেখা যাক। এখন বর্তমানে ওপরে আছে তুফান, তারপর আমাদের টাইগার আর আমাদের সুলতান। বন্ধুরা এই তিনজনই নেমে যাবে আমাদের তুফান। দেখা যাক দেখা যাক তুফান কোথায় নামে। ওই দিকটায় চলে গেল শয়তান। ওই যে আমাদের টাইগার আর সুলতান, ওরা দুজন অনেকটাই নিচে চলে এসছে, চাপ নেই কোনো। এ তোমরা কিন্তু জলের ভেতরে কিন্তু কেউ যাবা না, জল আছে ওই কর্নার, আর ওই সাথে তো ভুলেও যাবা না, ওই সাথেও জল আছে। তো এখন বর্তমানে এরা একটু ঘোরাফেরা করুক, তারপরে আমি খেতে দেবো। দেখো আমাদের ম্যাঙ্গো গলা কাঁপাচ্ছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কে নামলো কে নামলো? তুফান নেমে গেছে গাইস, তুফান নেমেছে পুরো বামের উপরে। নাইস, তুফান বামের উপরে নেমেছে। তারপরে আমাদের লাল শিরার দুটো বামের উপরে নেমেছে। এদিকে আমাদের নাপ্তার বেবি হচ্ছে চালের উপরে নেমেছে, আর আমাদের সুলতানের জোড়াই চালের উপরে নেমেছে। কই কই কই, এই যে আমাদের টাইগার আর আমাদের সুলতান। নামো নামো নামো, দেখা যাক এরা দুজন কোথায় নামে। বন্ধুরা যদি টুর্নামেন্টে কোনো দিনও নাম দেওয়া হয় তাহলে টুর্নামেন্টের রুল আছে, তোমার বলতে হবে কোথায় নামবে, চালের উপরে না বামের উপরে, তোমার এই জায়গাটা বলতে হবে পায়রা কোথায় ল্যান্ড করবে। তো গাইজ যদি বামের উপরে নামে তাহলে তো খুব সুন্দর, আর চালের উপরে নামলে তো পুরো সর্বনাশ। এই জন্য বন্ধুরা বামের উপর প্র্যাকটিস করাতে হয় না আমার। আসো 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 আসো। আমাদের যে নতুন বেবিগুলো আছে সবগুলোর প্র্যাকটিস আছে, কিন্তু বুড়োগুলো একটু কথা শোনে না, বুড়োগুলো চালের উপরে নামে না, গাছের উপরে নেমে যায়। দেখা যাক, সুলতানের তো অভ্যাস আছে বামের উপরে নামার, কোথায় নামে এখন ওদের উপর ডিপেন্ড করছে। কোথায় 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 কোথায়, তাড়াতাড়ি আসো। ওই যে ওই যে অনেকটাই নিচে চলে এসছে। তো থাকুক বন্ধুরা, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, টোটালি আমরা ডিম বাচ্চাগুলো চেক করে আসি। আর তোমরা দুজন একটু ঘুরে টুরে বেড়াও, ঠিক আছে? আমাদের চীনাকে আমি দেখছি চুপচাপ আছে। চীনা কোনো সমস্যা হবে না, চাপ নিও না। রাজারানী একটু অপেক্ষা করো, আমি একটু ভেতর থেকে ঘুরে আসি। আর ঘরটা না পরিষ্কার করা হয়নি, এরা বাইরে থাকাকালীন পুরো ঘরটা পরিষ্কার করে ফেলতে হবে আমার। টেডি টেডি তুমি ঘরের ভেতরে কি করছো? বাইরে যাও, বাইরে দিয়ে একটু ঘুরে টুরে বেড়াও, রোদের ভেতর দিয়ে তোমার ভালো লাগবে। ঘরটা অপরিষ্কার, ঘরের অবস্থা দেখেছো গাইস, পুরো একদম বাজে অবস্থা। ঘরটা আমার পরিষ্কার করতে হবে। আজকেও সকাল সকাল যদি ঘর পরিষ্কার করে ফেলতাম তাহলে খুব সুন্দর হতো। তো এখন আমরা কোথায় যাবো? ঘরে তো আর বাচ্চা গুচ্চাই নেই বন্ধুরা। বন্ধুরা এখন যেহেতু বাচ্চা গুচ্চা অনেক কম আছে ঘরের ভেতরে, সবকটা পেটি না ভালো করে আমার একটু পরিষ্কার করতে হবে। দেখি এই এই কাজটা আমি আজকেই করবো। তো এখন আপাতত আমার একটা জিনিস করতে হবে। এরা ডিম তা দিচ্ছে মিনিমাম গাইস দু তিন দিন হয়ে গেছে।
হ্যাঁ, এই ডিমটা শিরা জমেছে, এই ডিমটাও শিরা জমেছে, দুটো ডিমে শিরা জমে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, মানে আমরা দুটো ডিম থেকেই বাচ্চা পাচ্ছি, চাপ নেই কোনো। আর এখানে তো কেউই নেই, বেবি দুটো এই যে এইখানে দাঁড়িয়ে আছে। এই তোমরা দুজন বাইরে যেতে পারছো না? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? একদম বাইরে চলে যাও। আর আর এইখানে আছে আমাদের চীনার বেবি, চীনার বেবি দুটোও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, পুরো হেলান দিয়ে বসে আছে, বেশ ভালোই লাগছে। তো এখন যেতে হবে হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে কে আছে এখন বর্তমানে? আমাদের ট্যাঙ্গো বসে আছে খুব সুন্দরভাবে। বন্ধুরা এই খোপগুলো আমি পরিষ্কার করবো কিভাবে? যেগুলো সিঙ্গেল সিঙ্গেল পেটি সেগুলো তো টান দিলেই বেরিয়ে যাবে, কিন্তু এত বড় বড় খোপগুলো আমি কিভাবে পরিষ্কার করবো? প্লাস এখানে এক জায়গায় ডিম আছে, কুড়ু কুড়ু করে পরিষ্কার করতে হবে, হাত দিয়ে পুরো নোংরাগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। তো এখন সবাইকে খেতে দিতে হবে। আমাদের সুলতান, সুলতানের বেবি কি নেমেছে? আপাতত আমি দেখতে তো পারছি না, এখানে তো নেই। বামের উপরে কি নেমেছে নাকি? বামের উপরে হ্যাঁ নেমে গেছে গাইস, সুলতান সুলতানের বেবি দুজনই নেমে গেছে। ওপরে বর্তমানে কেউই নেই, কিন্তু দেখো মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে। আর এখন যেহেতু সবাই নেমে গেছে, টোটালি সবাইকে আমি খেতে দিয়ে দিই বন্ধুরা। আবার ঘরও পরিষ্কার করতে হবে, পাখিগুলোকেও খেতে দিতে হবে, আমাদের মোটু আর মুটিকেও খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, বেশিরভাগ সবাই চালের উপরে চলে গেছে, আর আমাদের বালা না খ্যাট টেনে টেনে নিয়ে নিয়ে নিজের ঘরের ভেতরে যাচ্ছে বন্ধুরা। আমরা খুশখবরি খুব তাড়াতাড়ি পেতে চলেছি। তো এখন বর্তমানে কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। নিচে আসো, খাবার যদি খেতে হয় সবাই নিচে আসো। তো নিচে উপরে দেখতে পাচ্ছি মিনিমাম বেশ কুড়িটা পায়রা হয়ে যাবে। আসো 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 আসো, আয় আয় আয়। এইবার সবাই আসা স্টার্ট করেছে, চলে আসো চলে আসো, এদিকে চলে আসো। আজকে আমি সবাইকে স্লোলি স্লোলি খেতে দেবো বন্ধুরা, যেহেতু বেশ ভালো পরিমাণে রোদ আছে বন্ধুরা, রোদের ভেতরে ওদের একটু সময় কাটানো হয়ে যাবে। আর এরা খাওয়া দাওয়া করবে, তারপরে স্নান করবে। চটিয়াল, তোমার গায়ে পটি করেছে কে? তাকে যদি আমি দেখতে পারতাম না, তাকে আমি অ্যাকশান দিতাম। দাঁড়াও আগে তোমার পটিটা পরিষ্কার করে নি। কি অবস্থা, কি অবস্থা, তুমি চোখে দেখো না নাকি? হ্যাঁ তুমি কানা নাকি? এই বাজে অবস্থা বানিয়ে দিয়েছে, এ তো উঠতে চাইছে না, কি করবো? দাঁড়া, গায়ে পটি করে দিয়ে যায়, চোখে দেখো না। এ তো স্নান না করালে তো আর উঠবে না, আর না জল দিয়ে ঘষে দিতে হবে। আপাতত তুমি খাওয়া দাওয়া করো, তোমাকে আমি একটু পরে দেখছি। তো এখন বর্তমানে সবাইকে পারফেক্টভাবে খেতে দিয়ে দিতে হবে। আসো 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 আসো, আয় আয় আয়, খাবার উড়িয়ে ফেলো না, খাবার পটির ভেতরে যেন না চলে যায়। ইস কি অবস্থা, মুড়ি রয়েছে এর ভেতরে, মুড়িগুলো উড়িয়ে দিচ্ছে। তো এখন বর্তমানে আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। এই সাইডে আমি আর কটা দিয়ে দিই, তাই না? চলে আসো। ওই দেখো কে কে বাইরে এসছে তোমরা, তাই দেখো আমাদের সুলতানের দুটো বেবি, সুলতানের দুটো বেবি মনে হচ্ছে পুরোপুরি ভাবে বাইরে চলে আসবে বন্ধুরা, আমার বিশ্বাস আছে। দেখা যাক কি করে, দেখা যাক কি করে। আর এরা খাওয়া দাওয়া করতে থাকুক, এই যে চলে এসছে আমাদের টাইগার, এরা খাওয়া দাওয়া করতে থাকুক, আমি আমাদের মোটাদের খেতে দিয়ে আসি বন্ধুরা। মোটাগুলো আমাদের অপেক্ষা করছে। মোটু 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 বাইরে বেরোনোর জন্য লাফালাফি করছে আমাদের মোটা কালিয়া, কিন্তু ছাড়া যাবে না, একদম ছাড়া যাবে না বন্ধুরা, ছাড়লেই সমস্যা।
আর তোমাদের এর ভেতরে কতটা খাবার আছে? খাবার তো নেই, শুধু খোসা পড়ে আছে। আগে আমি জলটা বের করে দিই। কি করেছে জলটা পাড়িয়ে পাড়িয়ে, জলটা বের করে দিয়েছি। কি খবর? এইবার এই খাবারটা বের, এ মোটা বেরোবো না, একদম বেরোবো না। খাবারটা বের করে আমি ফেলে দিই, নরম হয়ে গেছে। এবার একটু বেশি পরিমাণে খাবার দিয়ে দিই। বেরোবা না, একদম মোটা বেরোবা না, বেরোনোর চেষ্টাও করবা না। তোমরা দুজন এই ভেতরেই থাকবা। এদের খাঁচাটা না আমি একটু পরে কি করবো বলো তো, এদের খাঁচাটা আমি একটু পরে ওইদিকে নিয়ে যাবো বন্ধুরা। টান দিলেই চলে আসবে সুরসুর করে, যেহেতু ছাদ পুরো স্লিপ আছে, সমস্যা হবে না। থাকো থাকো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো, পুরো প্রপারভাবে জোড়া নেবা। এদের দুজনকে ছাড়াই যাবে না, এদের দুজনকে ছাড়লেই পুরো সমস্যা। আমাদের মগরা আর আমাদের কালিন্দি কি সুন্দর জোড়া নিয়ে নিয়েছে। যদি আমি মোটাকে ছাড়ি বন্ধুরা তাহলে পুরো সর্বনাশ হয়ে যাবে, পুরো জোড়াটা ভেঙে যাবে। এসছে আমাদের সুলতানা বিবি, এসছে সুলতানা বিবি এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছে। আর ওপরে আমাদের লাল শিরার বিবি আর আমাদের তোফান কুটুর কুটুর করছে। না ওই কর্নারে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, পরিষ্কার জায়গা। আসো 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 আসো। এই যে বালা, তুই তো আমার হাতের থেকে খাসই না এখন। হ্যাঁ, মালাকে পেয়ে যাই যে আমাকে ভুলে গেছে, দেখেছো? ওই যে তুমি খাও না তো কি হয়েছে, এই যে সব কটা চলে এসছে, দেখেছো কতগুলো খাচ্ছে আমার হাতের থেকে, অসাধারণ। চলে আসো ওপরে, চলে আসো ওপরে চলে আসো। আমাদের সুলতান উঠে বসে আছে, সুলতানের জোড়া এই যে চলে এসছে। আর সুলতানের জোড়া আর সুলতান মিটিং করা স্টার্ট করে দিয়েছে। পেটে আমি ডিমও ফিল করতে পারছি গাইজ, ও নাইস। এদের খোপেও খুশখবরি তাড়াতাড়ি চলে আসবে, তোমরা দেখে নিও। মিনিমাম গাইজ তিন চার দিন, তার ভেতরে তোমরা দেখবে পুরো ডিম চলে এসছে গাইজ তিন চার জায়গায়। আমি তোমাদের কথা দিচ্ছি, এটা হবেই, এগুলো প্রিডিকশন সব। তো এখন বর্তমানে এদের অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে, আর কি দেবো? আর ভেতরে ঢুকে দিতে হবে খাবার, কিন্তু এখন কি আর দেবো আমি ভাবছি। না না আর কটা খাও, তারপরে আমি বন্ধ করে দেবো। এ সুলতান বিবি বাইরে আসো, আয় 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 আয়। সুলতান বিবি বাইরে আসো, বাইরে আসো। যখন এত দূর চলে এসছো আর একটু চলে আসো, তাড়াতাড়ি একটু কষ্ট করো। এই নাও, এই নাও, নিচে খাবার নাও। ফেঁসা ফেঁসা যেও না, এই যে আমার কাছে আসো। খাবার খেয়ে সবাই জলের কাছে চলে যাবা, আদার জল খাবা, পুরো মস্ত থাকবা। বিশেষ করে আমাদের হাউজের বেবি, হাউজের বেবিকে আদার জল একটু বেশি করে খাওয়ানোর দরকার। হাউজের বেবি শুধু নাকে সমস্যা হয়, শুধু গাইস ঠান্ডা লাগে। তো হয়ে গেছে টোটালি সবার খাওয়া দাওয়া। এটুকু খাবার আর আমি এখন দেবো না, এখন সবাই ঘুরে টুরে বেড়াও, এখন যা করবা করো, এখন আর খাবার দেবো না। সরো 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 সরো। এই যে আমাদের রাজারানী বেবি চুচুর সাথে জোড়া নিচ্ছে। এ যদি সিরাজির সাথে জোড়া নিত তাহলে ভালো হতো বন্ধুরা। সিরাজির সাথে জোড়া নিলে কি হতো বলো তো, যেহেতু এর মাথায় ঝুঁটি নেই, বাচ্চাগুলো ঝুঁটি ঝুঁটিবিহীন হতো। তোমার আবার ঠান্ডা ঠান্ডা লাগিছে নাকি? না তুমি জল খেয়ে এসছো, জল খেয়ে এসছে, তো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে আমার উঠতে হবে, সরো সরো সরো, আমি উঠে যাই, দেখো অনেক খাবার পাবা, ঠিক আছে? বললাম না আমি উঠে গেছি। তো এইবার ঘরে যাদের যাদের বাচ্চা আছে তারা তারা গিয়ে বাচ্চা খাইয়ে আসবে। শুধুমাত্র আমাদের চিনার খোপে বাচ্চা আছে, আর বাচ্চা কোথায় আছে গাইজ? আর তো বাচ্চা নেই। সরিয়ে ফেলি, এবার আস্তে করে খুলে ফেলি। এবার তোমাদের যা করতে ইচ্ছা করে তোমরা তাই করো। টোটালি সবকটা খাঁচার সামনে অসাম লাগছে কিন্তু বন্ধুরা। এ তোমরা নেমে যাও, তোমরা আবার উপরে উঠেছো কেন? নেমে যাও, নিচে নেমে যাও আর ছাদ ছড়িয়ে পড়ো। আমি একটু গ্রিড দেবো এদের, দেখি একটু গ্রিড দিয়ে দিই। সরো সরো সরো, একটু রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও। সরো সরো সরো, রেডি, ঘরে যেও না প্লিজ, ঘরের ভেতরে নোংরা। চলো আমি গ্রিড দেবো, বাইরে চলো। ওটা গ্রিড নিয়ে যাই এখান থেকে। এবার সবাইকে চলো গ্রিড দিয়ে দিই। হ্যাঁ চলো চলো চলো, আবার ঘরে কেন আসছো? চলো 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 চলো। এইখানে কটা দিয়ে দিই, এইখানে কটা দিয়ে দিই, যা গ্রিড চোখেও দেখা যায় না গাইস। এইখানে কটা দিয়ে দিই, দিয়ে দিয়েছি তিন জায়গায়, আশা করি হয়ে যাবে। চলো আসো চলো আসো, যে যে গ্রিড খাওয়া শেষে চলে আসো। এই যে এইখানে খেতে ব্যস্ত হয়ে গেছে অনেকেই, ওইখানেও খাচ্ছে এখানেও খাচ্ছে বন্ধুরা। স্লোলি স্লোলি সবাই চলে আসবে। ওপরে শুধুমাত্র কে গেছে, ওটা দেশি মনে হচ্ছে, আমাদের দেশি মেলটা বন্ধুরা, বেশ ভালো কথা। এই যে আমাদের হচ্ছে লালশিরা আর আমাদের নাপ্তার বেবি। শয়তান তুই উড়লি না, কবে থেকে উড়বি তুই? দেখো গাইজ স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা দেখে পুরো আমি ফিদা হয়ে যাই। ওই যে ওর বাবা গুণধর বাবা ওর ডাকাডাকি করছে, কর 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 কর, এদিকে আসো এদিকে আসো বুড়ো কাকা, এদাঁড়াও গ্রিড খেয়ে যাও। কি এটা দেশি মেল, আওয়াজ হচ্ছে খোপে, খাওয়া দাওয়া করছে করছে কি? আমাদের মোটা আর আমাদের মুঠি যে কবে জোড়া নিবে, প্রচুর টেনশনে আছি। খাচ্ছে খাচ্ছে আমাদের মোটা খাচ্ছে বর্তমানে। ওদের জল দিতে হবে, এই জলই দেবো, জলটা এখনো পুরোপুরি গরম আছে বন্ধুরা, চাপ নেই কোনো। এই যে আমাদের সালমান খান, ওই যে ওই যে আমাদের কালিন্দি, এরা দুইজন তো পুরো প্রপারভাবে জোড়া হয়ে গেছে। আমাদের মোটাকে ছাড়লে পুরো মেরে একে পুরো ফেতা নেতা করে দেবে। আর কদিন যাক ভালোভাবে একটু জোড়া হোক, তারপরে আমি ওকে ছাড়বো। তখন কালিন্দি ওকে ভাও দেবে না, কালিন্দি থাকবে আমাদের মগরার কাছে বন্ধুরা। ওই যে বুড়ো কাকা আবার ডাকছে, বুড়ো কাকা ওই দেখো দেখো খুবই সুন্দর। আরে ফোকাস হয় না কেন ঠিক করে, বুড়ো কাকাকে তোমাদের দেখাতেই পারলাম না। এই দেখো আসাম, বুড়ো কাকা এদিকে তাকাও এদিকে তাকাও তাড়াতাড়ি। হ্যাঁ এই তো এই তো এই তো, ডেঞ্জারাস ডেঞ্জারাস বন্ধুরা। কই বুড়ো কাকার গুণধর বেবিগুলো কই? এই যে দুটো বেবি, এই যে খুবই সুন্দর। আর আমাদের নাপটা কোথায়? নাপটা ওই ওইখানে দাঁড়িয়ে আছে, ওই যে নাপটার ঠোঁটটা একটু কেটে দিতে হবে গাইজ, নাপটার ঠোঁটটা আবার বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, ওর খেতে টেতে সমস্যা হয়। কেউ ওপরে টোপরে যেও না, নিচেই তো ভালো রোদ আছে, নিচেতেই কুটুর কুটুর করো না হো, আমরা পাখির কাছে যাবো। ওই যে আমাদের জামাগুলো তাকিয়ে আছে, ওরা বলছে মনে মনে আমাদের খেতে দিতে আসো। ওই দেখো গাইজ, ওরা সবাই এই সাইডে আসছে ঘন ঘন। খাবারটাকে আমি নিয়ে আসি। এই দেখো ডিমের খোসা, ডিমের খোসা দেখেছো পুরো ভরে ফেলেছি বন্ধুরা। আর কয়েকদিন পরে দেখো গাইজ কেমন এরা গ্রিট খায়, পুরো আমার বানানো গ্রিট। রোদ যেহেতু বেরিয়ে গেছে সমস্যা নেই, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবো গ্রিট। ওই দেখো যাওয়া চলে এসছে, যাবা যাবা। গাইজ আজকে ক্যামেরাটা শুধু হেজি হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না তো।
দিয়ে দিই খাবার, অনেকটাই দিয়ে দিয়েছি, আশা করি সবার হয়ে যাবে। কেমন রোদ পড়ছে ঘরের ভেতরে, আমি ঠিকঠাক করে দেখতে পারছি না কিছু। ওই চলে এসছে একটা জাবা চলে এসছে, আমাদের একটা ঘুঘু চলে এসছে, আমাদের মেল ঘুঘুটা। ওই দেখো আর একটা ঘুঘু, আর এই যে দুটো ঘুঘু। চলে আসো চলে আসো সবাই, আজকে একটু বেশি পরিমাণেই রোদ বেরিয়েছে বন্ধুরা। চলে আসো, আয় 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 আয়। গাইস ডাক না দিলে আসে না, কি অবস্থা। ডাক দিতে দিতে তো আমি অভ্যাস বানিয়ে ফেলেছি এদেরও। আমি দরজাটা আগে আটকে দিই, আমরা ওই সাইড থেকে দেখবো, এই সাইড থেকে সব থেকে সুন্দর দেখা যাবে। এই দেখো বিউটিফুল, এইখানে বসে আমরা সুন্দরভাবে আমাদের ঘুঘুগুলোকে দেখতে পারবো, অনেকটাই সুন্দর। খাও খাও খাও, ভয় পেও না প্লিজ, ভয় পেও না, খাও। দেখেছো অসাধারণ। মারামারি মারামারি যেন আর করো না। ওই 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 যেটা ধাড়ি আছে না, যেটার একটু ডিপ কালার, ওইটা টোটালি সবাইকে মারে বন্ধুরা। দেখেছো যাওয়া একবার তিন চারটে খাবার পরে মুখে একটা জাবা উপরে চলে গেছে। ফিমেলটা ফিমেলটা একটু বেশি ভয় পায় আমাকে দেখে। ও ফিমেল নিচে নামো, আমি কিছু বলেছি তোমাকে? নামো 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 নামো, নিচে নেমে যাও তাড়াতাড়ি। এ দেখো খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। এর আমি ডাক দেখাতে পারলাম না, কালকেও আমি দুবারের ডাক দেখেছি বন্ধুরা, কিন্তু আমি তোমাদেরই দেখাতে পারছি না। কি যে আমি করবো আমি নিজেই বুঝতে পারছি না। একটু ডাকো না প্লিজ, একটু ডাকো। ওই যে ওইটা ডাকছে, কং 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 এরকম ডাক দিল একটা। কি করছে, শুধু দৌড়ে বেড়াচ্ছে। একটু ওই যে ওপরে উঠেছে, দেখা যাক ডাক দেখা যায় নাকি। ওর সাইডে তো কোনো ফিমেল নেই গাইস, তাহলে ডাকবে না। ও এমনি উঠে গেছে, ভয় পাচ্ছে আমাকে দেখে। আজকে আমি অনেকটাই কাছে আছি, এই খাবারের এটা প্রচুর কাছে আছে বন্ধুরা, এর জন্যই তো ভয় পাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই কোনো, আমরা সরে যাবো এখনই। খাও খাও খাও, তোমার হয়ে গেছে খাওয়া, তাহলে তো বেশ ভালো কথা। আর এই দেখো সবকটা জলের কাছে বসে পড়েছে। আমাদের চিকু ডাকাডাকি করছে চটিয়াল ফিমেলের সাইডে গিয়ে। দেখি জলটা আমি একটু বের করে দিই। নাও, অনেকটাই জল বের করে দিয়েছি। স্নান করো না হাউজের বিয়ে, জলটা খাওয়ার জন্য দিয়েছি। এই সবাই এখানে রয়েছে এখনো, আমার তো বিশ্বাস হচ্ছে না। দেখো দেখো টোটালি সবাই এখানে। চালের উপরে শুধুমাত্র উঠেছে তিনটে পায়রা, ও বাবা পাঁচটা পায়রা, চটিয়াল ফিমেল দুটোই উঠে গেছে। আর এখনো বর্তমানে আকাশটা পুরোপুরি ক্লিয়ারই আছে বন্ধুরা, আমার মনে হয় না আজকে বৃষ্টি হবে। বৃষ্টি না হলে সারাদিন পায়রাদের ছেড়ে রাখতে পারবো বন্ধুরা। টোটালি সবকটা পায়রার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর স্লোলি স্লোলি এরা না ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। আমার কি করতে হবে, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করতে হবে। এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।